হাই বন্ধুরা বলো।
আমাকে মা মারছে।
তোর মা তোকে মারছে তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ না।
মিথ্যা কথা। সালাম দাও।
আসসালামু আলাইকুম বারাকাতু।
আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারকাতু। আজকে খুব বৃষ্টি হচ্ছে না বেটা?
হ্যাঁ
এই যে দেখেন পুরো বৃষ্টি হচ্ছে।
পুরা মিষ্টি।
আর বিটু আমি জানলার বাসায় বসে আছি।
হ্যাঁ
তা আমরা আজকে গজল গাবো একটা, ঠিক আছে বেটা?
হ্যাঁ হ্যাঁ গজল
কি করবো? গাবো। কি গজল? ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিব আল্লাহ।
হাবিবাল্লাহ।
ঠিক?
হ্যাঁ।
হুম, চলো হ্যাঁ শুরু করি। জীবনে মরণে সাপায়তে রসিলা, কবরে হাসরে সাপায়তে রসিলা, ইয়া রসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। বলো। কবরে হাসরে সাপায়তে রসিলা, কবরে হাসরে সাপায়তে রসিলা, ইয়া রসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমারি মৌতে নিদান কালে, আমারি মৌতে নিদান কালে, আসিয়া নবীজি আমার শিয়নে, দেখিব আপনাকে আপন নজরে, দেখিব আপনাকে আপন নজরে, ইয়া রসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মুনকার নকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া, সালাম জানাবো আপনারই নজরে, করিব চুম্বন কদম ধরিয়া, ইয়া রসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রসুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
গোসল করাইয়া কাফন পরাইয়া, গোসল করাইয়া কাফন পরাইয়া, যখনই রাখিবে কবরে শুয়াইয়া, লইয় গো কোলে নিজের উম্মত বলিয়া, নিয় গো কোলে আমার উম্মত বলিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মাতা পিতা যাহারে অন্ধকার কবরে, মাতা পিতা যাহারে অন্ধকার কবরে, দেখিও নবীজি মায়ার নজরে। মাতা পিতা যাহারে অন্ধকার কবরে, দেখিও নবীজি মায়ার নজরে। সুপারিশ করিও দাঁড়াইয়া মিজানে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। বিটু বলে দাও, ভিডিওটা ভালো লাগলে
ভালো লাগলে
লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ফেসবুক ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে
লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং আমাদের চ্যানেলটি করে দাও।
দিবেন। গুড। তো বাই করে দাও বন্ধুদেরকে।
বাই হাই বন্ধু, বাই বন্ধু, Bye bye, next time আবার ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।
হাই বন্ধু, বাই বন্ধু, bye bye. Next time আমরা আবার ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। Science versus science versus Islam.
শেষ versus science versus Islam.
Bye bye.
Bye bye.
আমাদের এখানে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি। এই যে দেখুন পুরো বৃষ্টি হচ্ছে।
সারাদিন
এই বৃষ্টির ঝোঁকে আমরা একটা ভিডিও বানাইলাম, আপনাদেরকে দেখাইলাম।
তোরা
ঘর থেকে বেরোচ্ছে না, পুরো বৃষ্টি হচ্ছে। তো ভুলভ্রান্তি মাফ করবেন এবং ক্ষমা দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারকাতু। Bye bye.
Bye bye, টাটা টাটা করে।
Tata tata করে দাও, টাটা করে দাও, করে দাও।